ক্লিয়ার? আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সামনে থেকে ধরো আরো। তো সকাল সকাল ব্লগ শুরু করলাম, যদিও সকাল বলা যায় না, 10:30 বেজে গেছে। আর এখনও নাস্তা করি নাই। সকালে বিস্কিট একটা কেক খাইছিলাম, নাস্তা হয়ে গেছে, ওষুধ ছিল, এটা খাইয়া ওষুধ খাইছি। আর এখন আবার হচ্ছে ডিম সিদ্ধ, তারপরে চা বিস্কিট এগুলো খাইয়া তারপরে আবার ওষুধ খাবো আর কি। আর প্রচুর পরিমাণ কিন্তু গরম। আর খাওয়ার সাথে সাথে আপনাদের কিছু কথা শেয়ার করব। কালকে আমি হচ্ছে ভিডিও করছি, ওইখানে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, আর সবগুলো কমেন্টই ভালো ভালো ছিল, সবাই ভালো কমেন্ট করছেন, হয়তো দু একটা প্রশ্ন করছেন, জানতে চাইছেন আর কি। তো আপনারা আমি আর হয়তো একটু খাবারের দেরি হয়ে গেছে, মিস্ত্রি বাড়িতে আছে, মা হচ্ছে বাড়িতে গেছিলো, আনতাছে, দেরি করো। মা হচ্ছে বাড়িতে গেছিলো কালকে বিকেলবেলা, বিকেল বলতে সন্ধ্যাবেলায় গেছে, বাড়িতে কেউ নাই ওই জন্য। আবার সকালে 7টা 8টার দিকে চলে আসছে। লামিয়া যেহেতু বাড়িতে, লামিয়া সকালে থালা বাসন ধুইছে, সব কাজকর্ম সাইরা ভাত বসাইতে গেছে, আর মা আসছে। এখন মার ওদিকেও দেখতে হয়, এদিকেও দেখতে হয়, দুই দিকে দেখতে হয়, কী করবো আর? কারণ আমিও যাইতে পারতেছি না, বা বাড়িতেও কেউ নাই। আর অনেকে বলতেছেন যে
বাবার বাড়িতে কেন যান না?
বাবার বাড়িতে কেন, মনে করে কিছু চলে, বাবার বাড়িতে কেন আমি যাইনি? আসলে আদিয়ানার বাবা যেহেতু দেশে, এখন সে বলতেছে যে এবার হচ্ছে তোমারে ওখানে যাইতে দিব না। আর মা, আমার ভাইরা, আমার আব্বা সবাই বলছে ওখানে নেওয়ার জন্য, কিন্তু আদিয়ানের বাবা না করতেছে। যেখানে আদিয়ানের বাবা না করতেছে সেখানে আমি কিভাবে যাব? আর যেহেতু আদিয়ানের বাবা দেশে আছে, আর দেখা যাক, তারপরেও যাক আর কয়েকদিন, তারপরে যখন বেশি সমস্যা হবে তখন তো যাইতেই হইব, কারণ মা দুই দিকে মানে দৌড়াদৌড়ি করলে আরও বেশি অসুস্থ হয়ে যাবো। আর যেহেতু মা এমনিতেই অসুস্থ। আর অনেকেই বলতেছেন যে, কাঁথাটা একটু সরাই দাও মাহমুদা। আর অনেকে বলতেছেন যে, আইতেছি। অনেকে বলতেছে যে ভাবির কথা যে
আপনার ভাবির সাথে কি ঝগড়া হয়েছে? ভাবি কি আর আসবে না?
আসলে না, ওরকম কিছুই না, কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই হয় নাই। আর বলতেছেন তার কথা যে সে কি দেখতে যায় না? হ্যাঁ, দেখতে গিয়েছিল একদিন দুপুরে, যাইয়া দেখা চলে আসছে। আসলে বোন তো বোনই, বোনের সাথে কারো তুলনা হয় না। ভাবি ভাবি জায়গায় থাকে, ননদ ননদের জায়গায় থাকে, মা মায়ের জায়গায় থাকে, হাজবেন্ড হাজবেন্ডের জায়গায় থাকে, যার যার জায়গায় সে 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 থাকে। পৃথিবীতে যদি আপন কেউ থাকে তাহলে হচ্ছে মা, হাজবেন্ড, সন্তান, বোন, বাবা, ভাই, এরা খুব কাছের, এর চাইতে কাছের আর কেউ নাই। তারপরও বলবো যে কারোর সাথে আমার কোনো ঝগড়াঝাটি কিছু হয় নাই বা কিছুই হয় নাই। আসলে অনেক সময় মানুষের ব্যবহারে হচ্ছে, মানুষের কিছু কিছু ব্যবহার বা মানুষের কিছু কিছু কথা কারণ হলো একটু কষ্ট লাগে, এই আর কিছু না। তো যাই হোক, আজকে তো 5 দিন, হয়তো বা আর বেশি হলে 7-8 দিন আমার একটু বেশি সমস্যা হইব। তারপর আস্তে ধীরে আমি আমার নিজের কাছে আমি নিজেরটা গুছাইতে পারবো বা করতে পারবো। আমি নিজে যতটুকু করবো আর লামিয়ে সাথে থাকবো ততটুকু হয়ে যাব। তো এখানে হচ্ছে ডিম দুইটাই দেওয়া হয়েছিল, কিন্তু আমি দুইটা খাবো না। আইতেছে। আমি হচ্ছে একটা নিছি, আরেকটা দিয়ে দিয়ে দিছি।
এই বাবু আসে আদিয়ানের যত্নটা একটু কম হইতাছে। পানি খাইতে খাইতে খান।
ও গ্লাসটা দাও তো মামা, দাও।
বাবু খাইবো, ওর ক্ষুধা লাগছে, সকাল থেকে তো খাওয়ার নাই।
তারপরে না ভালো করে ডিমই করতে।
কে কি হয়েছে আবার? কি হয়েছে? সাদাই রয়ে গেছে নাকি?
স্টপ কর।
ওই আলুগুলা ওই যে।
মাহমুদার কাছে দাও, মাহমুদার কাছে দাও। কি খাবো বাবা?
কারণ আমি একটু আগে দেখছিলাম, এখন গেছে।
ওই রুটি নাই, টিটি নানু আনছে।
হ্যাঁ।
হ্যাঁ, আনছি নিচে রে।
কো কো পাই না দি।
বলো আপু, লোক দিব না।
ভাতের চামচ শুকাইতে পারেন?
আমি কিছুই খেতে পারি না, ওই ঘরে মনে হয় দেখা সব থাল বাড়ি এলোমেলো হয়ে গেছে।
সব ওষুধ দিয়ে দাও। কি গরম দিছে দেখছো? আইসে আম্মু, আইসে। পানি ঢাল দেবো আমরা। নিয়ে আসছি। আইসে, আইসে। কাশির ওষুধ খাইতেছি, কিন্তু কাশি কমতেছে না। কাশি।
আল্লাহ, বালিশ থেকে পড়ে গেছে।
স্টপ করে দাও। ওই যে লামিয়া হচ্ছে ছাদে যায় কাপড় মেলা দিয়ে আসলো, কাপড় ধুইয়া। কাপড় আরো আছে? আরো আছে? ভিজা কাপড়? ভিজা কাপড় আরো আছে? আর আমার আদিয়ানের দেখেন, সে বাইরের রোদের জন্য ছাতা নিয়ে ঘুরতেছে। সব এই যে র্যাকের সামনে। হ্যাঁ, আর যে কি জানি কাপড় সব রোদ দেওয়া হইছে। দরজাটা চাপাই যাও। লামিয়া হলো ডিম খেলতেছে।
কি যেন থাকে না দেখি, থাকলে কিন্তু খাওয়া বন্ধ, ঘুমিয়ে পড়বে। হ্যাঁ। আর লামিয়া তার মায়ের গেছে কিন্তু। আর ওইদিকে হচ্ছে চা বসাইছে। হ্যাঁ, যাও। আর মা হচ্ছে রান্নাঘরে আর কি রান্না করতেছে। বাড়িতে যেহেতু মিস্ত্রি আছে, তাছাড়া সবাই যেহেতু আছে, ওই যে আমাদের বাড়ির কাজ, বিল্ডিং এর কাজ চলতেছে। আসলে আমরা ভাবছিলাম যে বাবু আসার আগেই হচ্ছে আমাদের রুম দুইটা ঠিক করব বা একটা ঠিক করব, কিন্তু তা আর হইল না। যাক, এখন বাবু আগে আইসা পড়ছে, এখন হচ্ছে কাজ করতেছে। কালকে মিস্ত্রি ভাইদের জিজ্ঞেস করলাম দিয়ে বাবা, পরে বললো যে 15 দিন লাগবে দুইটা রুম কমপ্লিট করতে আর কি। যাক, কষ্ট প্রায় 10 মাসের বেশি, এক বছর হয়ে যাবো আপনাদের ভাইয়া আসছে। কষ্ট এক বছর হয়েছে, করতেছি, ছোট করে থাকতেছি, আর না হয় 15 দিনের জায়গায় এক মাস যাইবো। আর আমার বুড়ি হচ্ছে ঘুম আসতেছে।
এই যে শেষ।